আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, তো এই ধরনের যদি সমন্বয় থাকে, বিজ্ঞাপনের দুই পঞ্চমাংশ অবলোপন করতে হবে। সমন্বয়টা কিন্তু অনেক শিক্ষার্থীর কাছে একটু জটিল মনে হয়, সেজন্য আমি আলোচনা করতেছি। তো এই সমন্বয়টা বিশদায় বিবরণীতে কোথায় লিখব আর আর্থিক অবস্থার বিবরণীতে কোথায় লিখতে হবে। তো বিশদায় বিবরণীতে আমি ছোট্ট করে একটা ছক অঙ্কন করেছি, পাশে আবার আর্থিক অবস্থার বিবরণীরও ছোট্ট করে ছক অঙ্কন করেছি, যাতে আমি সব পাশাপাশি লিখে বোঝাতে পারি। সেই জন্য ভালো করে লক্ষ্য করি। আমরা জানি যে বিলম্বিত বিজ্ঞাপন এই বিশদায় বিবরণীতে বিজ্ঞাপন খরচ থেকে বাদ যায় আর সম্পদ পাশে বসে। এখন এই অঙ্কে বিলম্বিত বিজ্ঞাপন বলা নাই, অবলোপনের কথা বলা আছে। আর রেওয়া মিলে বিজ্ঞাপন খরচ দেওয়া আছে দশ হাজার টাকা। তো রেওয়া মিলে যে দশ হাজার দেওয়া আছে সেটা এই পরিচালন ব্যয়ের মধ্যে বিশদায় বিবরণীতে বিজ্ঞাপন খরচ নামে প্রথম ঘরে এই দশ হাজার টাকা লিখব। যদি তিনটা কলাম হয় তাও আমরা প্রথম কলামে লিখব। এখন এইখানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে অন্যান্য জায়গায় আমরা দেখেছি বিজ্ঞাপনের দুই পঞ্চমাংশ, ইতিপূর্বে আমি একটা আলোচনা করেছিলাম, বিলম্বিত কর বলা ছিল, বিলম্বিত, বাট এখানে বিলম্বিত বলা নাই, এখানে আছে অবলোপন। কারণ বিলম্বিত কি আর অবলোপন কি পূর্বের ক্লাসে বলেছিলাম, আবারও বলছি। বিলম্বিতটা হচ্ছে অগ্রিম, যেটা পরবর্তী বছরের জন্য যেটুকু থাকবে সেটুকু বিলম্বিত খরচের মধ্যে। আর অবলোপন বলতে বোঝায় অবচয় বা খরচ, এক্সপায়ার হয়ে গেছে, খরচ হয়ে গেছে। এখন পাঁচ ভাগের দুই পঞ্চমাংশ মানে কি পাঁচ ভাগের দুই ভাগ। তো পাঁচ ভাগের দুই ভাগ যদি অবলোপন হয় তাহলে আর বাকি তিন ভাগ কিন্তু বিলম্বিত। আমি আবারও বলছি, লক্ষ্য করি, মোট পাঁচ ভাগের দুই ভাগ যদি অবলোপন হয়, খরচ হয়, যে এখনও তিন ভাগ থাকছে, সেই তিন ভাগ কিন্তু বিলম্বিত বা অগ্রিম। তাহলে আমাদের ওই তিন ভাগ কত টাকা হয় সেটা নিয়ে কাজ করতে হবে। প্রথমে দশ হাজার টাকা তো লিখেছি, তারপরে আমরা এখান থেকে বাদ বিলম্বিত বিজ্ঞাপন বলে এই দশ হাজারের পাঁচ ভাগের তিন ভাগ কত সেটা বের করতে হবে, সেটা বিলম্বিত। দশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই হাজার, তাকে তিন দিয়ে গুণ করলে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা বিলম্বিত বিজ্ঞাপন বলে এখান থেকে বিয়োগ করে এখানে লিখব। এখন এই যে এখানে যে চার হাজার টাকায় লিখলাম, এটা কিন্তু অবলোপন, যেটি পাঁচ ভাগের দুই ভাগ। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই ঘরে যেটি লিখি সেটা হচ্ছে অবলোপন, আর যেটা বিয়োগ করি সেটা বিলম্বিত। কিন্তু এইখানে বিলম্বিত বলা নাই, বলেছে অবলোপন। অবলোপন লেখা থাকলেও আমাদের বাদ দিতে হবে সবসময় বিলম্বিত। সেজন্য এই অবলোপন যদি দুই ভাগ হয়, বাকি তিন ভাগ বিলম্বিত। সেই তিন ভাগ আমরা বের করলাম। এই দশ হাজারকে তিন দিয়ে ভাগ দুই, সরি পাঁচ দিয়ে ভাগ দুই, তিন দিয়ে গুণ করে, পাঁচ দিয়ে ভাগ তিন দিয়ে গুণ করে এই ছয় হাজার টাকা পেয়েছি। এটা এখান থেকে বাদ দিয়ে এখানে লিখেছি। এটা হচ্ছে এই পরিচালন ব্যয়ের মধ্যে লিখলাম বিশদ আয় বিবরণীর। এইবার আর্থিক অবস্থার বিবরণীতেও কিন্তু অন্যান্য সম্পদের মধ্যে বিলম্বিত বিজ্ঞাপন নামে লিখতে হবে, অবলোপন কিন্তু এখানে লেখা যাবে না, অবলোপনটা খরচ। তাহলে সম্পদ পাশে লিখতে হবে বিলম্বিতটা। বিলম্বিত কত? এখানে যেটা বিয়োগ করব সেটা বিলম্বিত, এখানে যেটা বিয়োগ করব সেটা বিলম্বিত। অর্থাৎ এই ছয় হাজার টাকা বিয়োগ করেছি, ছয় হাজার টাকা বিলম্বিত বলে এখানে লিখব। ছয় হাজার টাকা একবার এখানে বিলম্বিত বলে বিয়োগ করবো, আর একবার এখানে লিখব। এই ছয় হাজার টাকা কীভাবে বের করলাম? দশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ, তিন দিয়ে গুণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে।